ফটোগুলো তো খুবই, কয়েকটা ফ্রেম তো খুবই মানে চোখে অসম্ভব লেগে গেল। মানে এই যে এত ভালো একটা মানে অনুষ্ঠান হচ্ছে, কিন্তু আরও এদের প্রচারটা হওয়া দরকার। বিশেষ করে এরা মোবাইল ফটোগ্রাফির কয়েকটা সেকশান রেখেছেন, সেটা তো মানে খুবই একটা অন্যরকম বার্তা বহন করছে যেটা দেখছি। ওনাদেরকে বললাম যে আরও অন্যরকম ভাবনা চিন্তায় করতে, কেননা যারা পাঠিয়েছেন তাদের অনেকের ভেতরের অনেক রকম ভাবনা চিন্তা আছে, নাহলে এরকম সুন্দর সুন্দর ফটোগ্রাফি কিন্তু বেরিয়ে আসে না। আরেকটু মানে কম্প্যাক্ট ওয়েতে যদি এটা হতো, আরও অনেক দর্শক এবং ভালো ফটোগ্রাফারদের কাছে এটা পৌঁছাবে। খুবই ভালো উদ্যোগ গ্লোবাল ফটোগ্রাফির।
একদম, thank you, thank you so much. ম্যামের কাছে আসুন। ম্যাডাম। কটা ঘড়ি নেবার? না, আমি যাবো, দাঁড়ান। ম্যাম, কেমন লাগছে? সুন্দর ছবি দেখলেন।
হ্যাঁ, ফটোগ্রাফি তো আমার সত্যি ভীষণ প্রিয় বিষয়। এতদিন ধরে আমার জীবনসঙ্গী ফটোগ্রাফি চর্চার সঙ্গে যুক্ত রয়েছি, এতদিন হয়ে গেল, এত বছর হয়ে গেল। সেজন্য এই অনুষ্ঠানটা একটা অন্যরকম আবেগ আছে আমার কাছে। ভালো লাগছে খুব যে অনেকগুলো ফটোগ্রাফস দেখলাম আজকে, এবং বিভিন্ন রকমের ফটোগ্রাফিক সাবজেক্ট বিভিন্ন রকমের, এখানে অনেক রকমের সাবজেক্টকে কভার করা হয়েছে, খুব ভালো লাগলো। আর সত্যি সত্যি খুব সুন্দর সুন্দর ফটোগ্রাফ রয়েছে বেশ কিছু, যেগুলো ইনস্ট্যান্টলি নজর কেড়ে নেয়। খুব সুন্দর সুন্দর ফটোগ্রাফস। খুব ভালো লাগলো যে ওনারা এরকম একটা উদ্যোগ করেছেন লকডাউনের সময় থেকে, এবং সেটা নিয়ে এতগুলো বছর চালিয়ে আজকে ফিজিক্যাল এক্সিবিশনও চালাচ্ছেন, এবং সেটা আজকে সেকেন্ড ইয়ার। খুব ভালো লাগলো। ওনারা আরও এগিয়ে যান এবং আরও প্রসারিত হন, এই শুভকামনা রইল ওনাদের জন্য।
Thank you, thank you so much.